আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কোটি স্টাইলে রয়েছে গাউনটা, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু, পুরোটাই কিন্তু কাজ করা, টিস্যুর উপরে রয়েছে, এই যে দেখুন। ওকে, তো এটা হচ্ছে গাউনের অংশটা।
এটা প্রাইসটা বলে দেন।
হুম, স্লিভস কি আলাদা আছে?
হ্যাঁ হ্যাঁ, স্লিভস আলাদা আছে।
হ্যাঁ, এটা আঠাইশশো টাকা।
আচ্ছা, স্লিভস আলাদা দেওয়া রয়েছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, সাথে কিন্তু সালোয়ার ওড়না রয়েছে।
এই একটা আছে দেখাই।
দেখুন এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট আর হচ্ছে অরেঞ্জের কম্বিনেশনে আছে, অনেক নাইস একটা কালেকশন। এই যে দেখুন কাছ থেকে দেখাই, টিস্যুর উপরে রয়েছে। সেটার প্রাইস কত আসবে?
চব্বিশ চব্বিশশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি চব্বিশশো টাকা, সাথে সালোয়ার রয়েছে।
না, সালোয়ার আছে। হুম,
তো ফ্রেন্ডস, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন হালকা লেমন কালারের মধ্যে আছে, পুরোটাই কিন্তু অল ওভার কাজ করা রয়েছে। তো এটার প্রাইস কত আসবে?
এটা এটা কত?
কোনটা?
এটা
চব্বিশশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, সাথে কিন্তু সালোয়ার ওড়না রয়েছে। তো এই গাউনটাও কিন্তু অনেক সুন্দর, এই যে গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, এই যে দেখুন।
বাইশশো টাকা দেন, বাইশশো।
এটা বাইশশো টাকা।
তো এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা, সাথে ওড়নার সালোয়ার রয়েছে।
ওনার সালোয়ার
পেপার সিল
আচ্ছা, এটা পেপার সিল্কের মধ্যে আছে, এই যে দেখুন মিষ্টি কালারের মধ্যে অল ওভার কাজ করা।
কালার আছে
এটা আরো কালার পাবেন, ব্লুও আছে। এটা প্রাইস কত?
এটা পঁচিশশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কটনের মধ্যে রয়েছে, যে গলায় কিন্তু বড় বড় মিরর ওয়ার্ক করা রয়েছে, আর পুরোটা কিন্তু এভাবে কাজটা যাবে।
আর বড় বড় মিরর করা।
প্রাইস কত এটা?
এটা দুই হাজার।
এটা দুই হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, সাথে স্যালারনও রয়েছে।
ওনার সালোয়ার আছে
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে আছে, আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল।
অনেক ঘের এটা,
দেখুন গেটটা অনেক, তো প্রাইস হচ্ছে অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো।
পাঁচটা কালার হবে।
এটার মধ্যে পাঁচটা কালার পাবেন, সাথে স্যালারনও রয়েছে। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, আর তার মধ্যে পিঙ্ক কালার কাজ করা আছে।
এটা ওইটা ধরেন ওই কর্নারে, এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন।
দুই হাজার।
তো প্রাইস হচ্ছে দুই হাজার, সাথে চুড়িদার আর ওড়না রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে রয়েছে, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু।
ছেড়ে দেন।
তো এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার একশো টাকা।
এটা সালোয়ার না,
আচ্ছা, এটার সাথে প্রত্যেকটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
উপরে তুলেন একটু।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর বাঙ্গি কালারের মধ্যে রয়েছে, যে পুরোটা এভাবে কাজ করা যাবে। তো এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা পড়বে, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, যে দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে। তো এটার প্রাইস আসবে কত?
বাইশশো টাকা।
এটা বাইশশো।
এটার প্রাইসও আসবে বাইশশো টাকা, সাথে চুড়িদার আর ওড়না পেয়ে যাবে।
চুন্ডি
আচ্ছা, এটা হচ্ছে চুনরি কটনের মধ্যে রয়েছে, অল ওভার কিন্তু এভাবে কাজ করা যাবে। যে দেখুন অনেক সুন্দর করে কাজ করা আর অনেক ঘের রয়েছে।
এটা দুই হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, আর সাথে কিন্তু চুড়িদার আর ওড়না রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, যে দেখুন, আর এটা হচ্ছে মেরুনের কাজ করা অল ওভার, আর গোল্ডেন কালার, আর হচ্ছে স্টোন ওয়ার্ক করা রয়েছে।
এটা বাইশশো টাকা পড়বে।
তো এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা পড়বে। ওকে, তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটার সাথে আপনার সালোয়ার ওড়না পেয়ে যাবে।
বাস শেষ।
তো এটা হচ্ছে উর্মি ফ্যাশন, এগারো নং বাইতুল আমান মসজিদ মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ভিতরে। এটা নিউ মার্কেটের ভিতরে চলে আসতে হবে। ফোন নাম্বারে, এই নাম্বারে কল করলে আরও ডিটেলস জেনে নিতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel. Take Allah.